বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিউটিফুল আপুদের জন্য বিউটিফুল কিছু কালেকশন নিয়ে আবারও চলে আসছি আমি ক্যামেরাতে আছি জন্য আপনাদের ফেভারিট পেজ শাড়িওয়ালি Femme'Z Fashion থেকে আমরা খুবই সুন্দর দুর্দান্ত সিল্কের কাতান নিয়ে চলে আসছি, যেটা কিনা থাকতেছে সব থেকে ফ্রেন্ডলি বাজেটে। আপনারা যারা যারা জানেন আমাদের কাতানের কোয়ালিটি কেমন, তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের ভালো লাগা বা ভালো না লাগা। তার মধ্যে কিন্তু কালকে যে কাতানটা আমি দেখিয়েছিলাম যে ডিজাইনটা, ওইটার মধ্যে কিন্তু আরেকটা নিউ কালার অ্যাড হয়েছে। ওই নিউ কালারটা হচ্ছে কি আমরা কালকে দেখাতে পারিনি, তাই আজকে চেষ্টা করলাম যে আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে এই নিউ কালারটা কেমন হবে। অ্যান্ড লাইভের শেষে কিন্তু অবশ্যই ক্লিয়ার পিকচার আপলোড করা হবে। আর আপনাদের আগের ডিজাইনটা আসতে আসতে তার পাশাপাশি কিন্তু আমাদের নতুন স্ট্রবেরির মধ্যে আরেকটা ডিজাইন চলে এসেছে। আবার আগের স্ট্রবেরিটাও কিন্তু আমাদের রিস্টক করা হয়েছে, আপনারা চাইলে এটা পারচেস করতে পারবেন। সকাল থেকে আপডেট চলতেছে পেজে, আপনারা ওই আপডেটগুলো চেক করলে খুব ইজিলি বুঝতে পারবেন যে এগুলো কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে স্টকে। প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা একেবারে নতুনের মধ্যে এসেছে, এখন নতুন করে নকশি পার করা এবং সাইডে ভেলভেটের পার করা, পুরো বডিতে জরি সুতার কাজ করা। আরও রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে একদম গোল্ডেনের জরি সুতার কাজ করা, আঁচলে আছে পেটালো কাজ করা, খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু নিখুঁতভাবে এগুলো দেখে নিতে পারবেন আমাদের শোরুম থেকে, চাইলে অফিসে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অফিস দুইটা জায়গায় কিন্তু বিশাল ধামাকা অফার চলতেছে ডিসকাউন্টের। আপনারা জানেন ব্রাইড সিজনে বিয়ের উপলক্ষে কিন্তু কেনাকাটা করলেই পাচ্ছেন মূল্য ছাড় অফার। সেই অফারগুলো কিন্তু কেউ মিস করবেন না। আমি আর কমেন্টে অবশ্যই দিয়ে দিব আপনাদেরকে, সেই অফার সম্পর্কে জানিয়ে দেবো। তার থেকে বড় বিষয় হচ্ছে এই মেরুন কালারটা এবার বর্তমানে যখন এসেছে, আগেরটা ছিল একটু রেডিশ টাইপের মেরুন, বাট এবার একদমই কুচকুচা মেরুন কালার এসেছে। সাইডের পাড়গুলো খুবই সুন্দর চুড়িমালা পার করা হয়েছে, নকশি দাঁত পাড়ও কিন্তু উপরে একটা নকশি ডিজাইন করে রাখা আছে। তার ভিতরে কিন্তু থ্রি ডি কাজের কাজ বুঝতে হবে কতটা গর্জিয়াস আর গ্লসি এই ডিজাইনগুলো। আর এই কুচকুচা মেরুন কালারটা এবার কে কে মিস করবে না ভিডিও দেখার পরে সেটা আমি কমেন্ট চেক করে জানতে পারবো। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা তো আমাদের আগের ডিজাইন, যার কারণে আমরা এটা নিয়ে তেমন কিছুই বলতেছি না। আপনারা জাস্ট কালার ডিজাইনটা পছন্দ করে অর্ডার কনফার্ম করে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে আমাদের ইনবক্সে। আর ব্ল্যাকের মধ্যে যেটা নতুন ডিজাইন এসেছে ওইটাও কিন্তু আমরা এখন দেখে নিব। যে এটা হচ্ছে আমাদের আগের ডিজাইনটা, এটাও কিন্তু রিস্টক করা হয়ে গেছে। আপনারা এটাও নিতে পারবেন আর নতুনটাও নিতে পারবেন, দুইটাই কিন্তু সাইডে ভেলভেটের পার করা অ্যান্ড ডিজাইন সেম না, শুধু অনলি কালার কন্ট্রাস্টটা সেম, ঠিক আছে। আসলে ডিজাইনটা সেম হতে পারে বাট বডির ডিজাইনটা কিন্তু সেম না, বডির ডিজাইনটা হচ্ছে একদম অন্যরকম ভাবে। তো আপনারা এটাও অর্ডার কনফার্ম করতে পারবেন সেম ডিটেলসে। আর তার পাশাপাশি যেটা আছে আমাদের নিউ কালার, এটা এত সুন্দর মাখনের একটা কালার, এবারে এত শাইনি ও গ্লসি এই ফ্যাব্রিকটা আপনারা সামনাসামনি পেলে হয়তোবা বুঝতে পারবেন যে এটা কতটা সিল্কের মধ্যে আছে অ্যান্ড কতটা সফট দিবে আপনাকে। সফটনেসটা জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য ভিডিওগুলো করা, আপনারা এইসব ভিডিও দেখে বুঝতে পারবেন যে এগুলো কতটা গ্লসি। আর এগুলো কিন্তু বিয়েতে অবভিয়াসলি গিফট করা যাবে ব্রাইডদেরকে। আর তার পাশাপাশি চাইলে আপনি ব্রাইডদের সাথে সেজে নিতে পারবেন এই সুন্দর কাতান শাড়ি দিয়ে, একদম বিয়ে করার মতো একটা কাতান, বেনারসি ডিজাইন করা আছে ফুল বডিতে। দেখুন পুরো বডিতে সেম বেনারসি ডিজাইন করা। আর বিশেষ করে এটা হচ্ছে একটা মেহেদি কালার, আপনারা চাইলে যে কোনো মেহেদি ফাংশনের জন্য আমাদের কাছ থেকে এই কাতান পারচেস করতে পারেন। টাইম দিলে আমরা আপনাদেরকে আরো বেশিও বানিয়ে দিতে পারবো, কারণ যেহেতু আমাদের নিজেদের ডিজাইন আর নিজেদের কারখানা থেকে এগুলো তৈরি। সবগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকা। যত দ্রুত পারেন নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে দিন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে শাড়িওয়ালি পেজে।